আসসালামু আলাইকুম। তো আজকে সৌভাগ্যবশত আমি আমার প্রথম ব্যাচের একজন স্টুডেন্টকে পেয়েছি, মতিন সাহেব। উনি আমাদের প্রথম ব্যাচের স্টুডেন্ট। সো সৌভাগ্যবশত আরেকটা বিষয় হচ্ছে উনি পাবনা শহরেই আছেন আর কি। হ্যাঁ, আমি পাবনা শহরেই আছি। সো কফি এনামা নিয়ে ওনার একটা হিউজ ইন্টারেস্ট। উনি আমাকে বেশ কয়েকবার বলেছেন কেমনে কেমনে করা যায়। ওনার কাছে আসলে ফ্যাসিলিটিটা নাই, আমার কাছে যেহেতু ফ্যাসিলিটি আছে আর উনি পাবনা শহরে আছে, তো মানসিকভাবে প্রস্তুতি নিতে বলেছিলাম। উনি মানসিকভাবে প্রস্তুতি নিয়ে আজকে আমার কাছে চলে আসছেন। সো মতিন সাহেব, আপনি কি কফি এনামা নেওয়ার জন্য রেডি?
জি, ইনশাআল্লাহ আমি কফি এনামা নেওয়ার জন্য পরিপূর্ণভাবে মানসিকভাবে প্রস্তুত এবং আমি
আচ্ছা, এটা আপনার কি প্রথমবার?
হ্যাঁ, এটা আমি ফার্স্ট টাইম। আর এটার যে আমি একটু রিসার্চ করলাম যে এটার বেনিফিটগুলো কি। হ্যাঁ, বেনিফিটগুলো জানার পরে আমি আসলে খুব ইন্টারেস্টেড যে এটা নিব এবং এটার সাথে আমি সরাসরি আমার ফ্যামিলি মেম্বার প্লাস আমার মা, ওনাকেও দিব। তো এই জন্য আমি আজকে সরাসরি নিতে আসলাম যে এটার নিজে আগে ফিলটা নেই যে আসলে অনেকেই যে ভয় পায় সেই ভয়টা আসলে কতটুকু। সো এই ভয়টা জয় করার জন্যই মূলত আমি সরাসরি নেওয়ার জন্য আসছি এবং নিব, নেওয়ার পরে ফিলিংসটা ইনশাল্লাহ শেয়ার করব।
ঠিক আছে, শিওর। সো আমাদের অলমোস্ট রেডি আছে। তো আমি মতিন সাহেবকে কফি এনামার প্রসেসের দিকে নিয়ে যাচ্ছি। আমরা সব কিছু করে রেখেছি। তো পূর্ণাঙ্গ ভিডিও দেওয়া যাচ্ছে না, কারণ কফি প্রস্তুত করা, কফি জাল দেওয়া, এই সমস্ত ভিডিও আমার চ্যানেলে, আমার ফেসবুক পেজে আছে, ওখান থেকে দেখে নেবেন। কেন ওগুলা করতে গেলে অনেক ভিডিওটা বড় হয়ে যেত। সো আমি মতিন সাহেবকে মোটামুটি রেডি করে ফেলছি অলমোস্ট। এখন আমরা জাস্ট এই যে আমাদের কফি এনামার পাত্রে কফি ঢালবো এবং ওনার রেকটাম দিয়ে এটা প্রবেশ করাই দিব আর কি। তো দেখতেই থাকেন। তারপর কফি এনামা শেষ হলে ওনার ফ্লাশ আউট হয়ে গেলে ওনার সাথে আরেকবার আমরা বসবো ওনার অনুভূতি নেওয়ার জন্য। সো আমাদের মতিন সাহেবের কফি এনামা চলছে। উনি ফার্স্ট টাইম, হ্যাঁ ফার্স্ট টাইম, মাশাআল্লাহ, বেশ সাহসী একজন মানুষ। এটা শুরু করাটা আসলে জরুরি। এই যে হচ্ছে কফি, আমি একটু দেখাই। এই যে কফি, এই কফি এই যে এই পাইপ দিয়ে ওনার রেকটাম দিয়ে ওনার পুরা ক্লোনে ঢুকতেছে। সো এটা শেষ হলে, মোটামুটি এটা শেষ হলে আমরা ওনার ফিডব্যাকটা নিব আর কি। সো কফি এনামা শেষ, ভাইজানের ফ্লাশ আউটও শেষ। হ্যাঁ, সো এখন আমি আসলে প্রথমে তার কাছ থেকে অনুভূতিটা শুনবো, যেহেতু জীবনের প্রথম উনি কফি এনামাটা করলেন। সো মতিন সাহেব, আপনার অনুভূতিটা একটু শেয়ার করেন একদম শুরু থেকেই।
Thank you এরকম একটা ওয়ান্ডারফুল এক্সপিরিয়েন্স নেওয়ার সুযোগ করে দেওয়ার জন্য। আমি আসলে যতটা ভেবেছিলাম যে যে পরিমাণ এটা আসলে ভয় কাজ করে। আসলে সেরকম ভয় বলতে কিছুই না, জাস্ট হচ্ছে নিজেকে একটু কন্ট্রোল করে এতটুকুই, আর ভয় বলে কোনো কিছু নাই।
রাইট।
আর এটা নেওয়ার পরের যে ফিলিংসটা সেটা যদি বলি, এটা জাস্ট অসাধারণ। নিজে এতটা এখন হালকা লাগতেছে, মানে আমার কাছে মনে হচ্ছে যে আমি সেই আমাদের 15-16 বছরের সময় যে আমরা যেরকম ফুটবল খেলতাম, মাঠে যেরকম যেভাবে দৌড়াইতাম, তো ওই লেভেলের হচ্ছে হলো শরীর পাতলা লাগতেছে নিজে, মনে হচ্ছে যে এখন দৌড়া মাঠ সারা মাঠ দৌড়ায় বেড়াবো, কিছুই মনে হবে না, এরকম একটা মানে নিজে হালকা লাগতেছে।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
তো এটা আমার কাছে খুবই ভালো লাগতেছে। আর হচ্ছে আমি নিয়ত করলাম ইনশাল্লাহ এটা আমি রেগুলার নেবো আর কি, প্রতি মাসে অন্তত 2 থেকে 3 বার নেবো।
আপনার বাবা মা?
বাবা মাকে তো অবশ্যই দেব। আমার বাবার বিশেষ করে আইবিএস এর একটা প্রবলেম আছে, তো তার জন্য তো এটা অলমোস্ট মানে হিউজ ইম্পর্টেন্ট এটা, এবং বেনিফিটেড হবে ইনশাল্লাহ।
আচ্ছা, রাইট
তো বাবাকে অবশ্যই দেবো, মা একটু শারীরিকভাবে অসুস্থ, মাকেও দেবো ইনশাল্লাহ। মানে পুরো ফ্যামিলি আমি ডিটারমাইন যে আমার পুরো ফ্যামিলি এটা নেওয়া শুরু করবো ইনশাল্লাহ।
রাইট,
সো আমার পার্সোনাল মতামতটা আমি শেয়ার করলাম, নিজে যেটা ফিল পাচ্ছি সে একদম র ফিলটাই ইনশাল্লাহ বললাম। সত্যি নিজের মধ্যে এতটুকু হালকা লাগতেছে, আর সবচেয়ে বড় কথা পেট মনে হচ্ছে যে নিজের সাথে নাই, এতটা মানে সিরিয়াসলি এতটা মানে পেটটা হালকা হয়ে গেছে। একটু আগেও মনে করেন যে মানে মনে হইতো যে না পেটটা একটু ভারী ভার ভার লাগতেছে। ফার্স্ট টাইম যদি এতটুকু হালকা লাগে, তাহলে কন্টিনিউয়াসলি নিলে পারে আমার শারীরিক অবস্থা কেমন হবে ওইটা চিন্তা করেই মনে হচ্ছে যে এটা আমার অবশ্যই অবশ্যই রেগুলার নেওয়া উচিত। So thank you, thank you so much এরকম একটা সুযোগ করে দেওয়ার জন্য।
Thank you. আসলেই এটার উপকারিতা বলে শেষ করা যাবে না, কারণ যতক্ষণ আপনি নিচ্ছেন না ততক্ষণ এর উপকারিতা কোনোভাবে বোঝানো যাবে না। হ্যাঁ, আপনার ত্বক উজ্জ্বল হওয়া শুরু হবে আর কি। আর পেটের যত ধরনের সমস্যা আছে এটা তো বলা যায় যে ইনস্ট্যান্ট সমাধান হওয়া শুরু করবে। পাশাপাশি শারীরিক, আমাদের পেটটা হচ্ছে আমাদের সবকিছুর মূল, সকল সমস্যার উৎপত্তিও মোটামুটি পেট থেকেই হয়। সো পেটের ডাইজেস্টিভ সিস্টেম এটা রিপেয়ার করে, পাশাপাশি আমাদের অন্য অন্য মেটাবলিক অনেক সিস্টেমকে অনেক বেশি স্ট্রং করে ফেলে। তবে এটার একটা সতর্কতা আছে, তো সেই সতর্কতা কি আমি এর আগেও ভিডিওতে বলেছি, এখনো ভাই আছে, ভাইয়ের জন্য একটা ব্যবস্থা হয়েছে, সেটা হচ্ছে প্রোবায়োটিক খেতে হবে। হ্যাঁ, যেদিন কফি এনেমা করা হবে সেদিন কিন্তু অবশ্যই প্রোবায়োটিক খেতে হবে। সো প্রোবায়োটিক হিসাবে আমাদের এখানে টক দই আছে, সো আমরা এখন ওনাকে ইনস্ট্যান্ট টক দই খাওয়াবো। সো টক দইটা অবশ্যই খেতে হবে, আপনি না চাইলেও খেতে পারেন, কোনো সমস্যা নাই। তবে আপনি চেষ্টা করবেন রিস্ক ফ্রি থাকার জন্য হালকা খাবার খাওয়ার, মানে হালকা যে ধরনের খাবার আছে হালকা খাবার খেলে ওই দিন আপনি স্মুথলি কাজ হবে, কারণ পেট থেকে এটা ব্যাকটেরিয়াও ফ্লাশ আউট হয়ে যায়, ভালো খারাপ সব ধরনের ব্যাকটেরিয়া ফ্লাশ আউট হয়। সুতরাং প্রোবায়োটিক যদি আপনি খান এটা খুব দ্রুত রিস্টোর হয়ে যায়। তো ঠিক আছে, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ইনশাআল্লাহ এই ধরনের কেস স্টাডি সামনে আমরা আরো আনতে পারবো।
তো সেই পর্যন্ত সবাই সাথে থাকবেন, আমাদের ফেসবুক পেজকে অবশ্যই ফলো করবেন, পাশাপাশি ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।